শুভ সকাল বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি যে যেখানে আছেন সবাই খুব ভালো আছেন এবং সুস্থ আছেন। lifestyle with Sutapa র আরও একটি নতুন দিনে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ মঙ্গলবার, আর আপনাদেরকে সঙ্গে নিয়ে শুরু করলাম আজকের দিনটা। এখন সকাল সাতটা মতো বাজছে, তবে অনেক আগেই আমি ঘুম থেকে উঠে গেছি এবং উঠে সমস্ত কাজকর্ম সেরে স্নান সেরে এখন চলে এসেছি ঠাকুর ঘরে। এখন গোপালকে স্নান করিয়ে আসনে বসিয়ে দিলাম। এখন একটু চন্দন ঘষে নিচ্ছি, তারপর সব ঠাকুরকে চন্দন পরিয়ে একটু আরতিও করে নিলাম। ব্যাস, এখন পুজো কমপ্লিট হয়ে গেছে। এখন নিচে গিয়ে তৈরি হয়ে নিই। আরও একবার সাক্ষাতে সুপ্রভাত। এখন তৈরি হয়ে গেছি। সকালবেলায় তো উঠে সাতটার সময় স্নান হয়ে গেছে, সমস্ত কাজকর্ম করে পুজো টুজো করে নিয়েছি, আর এখন একদম তৈরি হয়ে গেছি। যে এই জামাটা নতুন। এখন কোথায় যাব? এখন যাব হচ্ছে দক্ষিণেশ্বর। একটু হাজব্যান্ডের জন্য রান্না করে রেখে দিয়েছি, সব গোছানো আছে, ও খাওয়া দাওয়া করে অফিস চলে যাবে। আর আমি এখন ভজাদা আর আমি যাব দক্ষিণেশ্বর। ওখান থেকে যাব আদ্যাপীঠে। বহু বছর যাইনি, এখন খুব ভালো মানে ইচ্ছাও করছিল। কয়েকদিন আগেও একটা প্ল্যান হয়েছিল, কিন্তু সেদিনও মানে যাওয়া হয়নি। সেদিনও কি কারণে যাই হোক মানে যাওয়া হয়ে ওঠেনি। তো আজকে ভাবলাম যে না, কালকেই ঠিক করেছি আমরা যে যাই। আর কালকে বলেছিলাম, আর একটা খবর আপনাদের দিই, মেজদির শরীরটা খারাপ ছিল বলেছিলাম, তো মেজদির এনজিওগ্রাফি হয়েছে, তো ওখানে রিপোর্টটা নর্মালি এসছে, কোনো ব্লকেজ ধরা পড়েনি। তবে কেন এমনি ওরকম মানে যন্ত্রণা হচ্ছে বা হাতটাও একটুখানি বাঁ হাতটা তুলতে অসুবিধা হচ্ছে, তো সেইগুলো আজকে আর একবার ডাক্তার দেখাবে, সেই জন্যই হসপিটালেই এখনও আছেন, নারায়ণাতে ভর্তি করেছে। ফোন করেছিলাম, এমনি ভালো আছে এখন তো ঠিক আছে। এখন মোটামুটি আটটা পনেরো বেজে গেছে, এরপর দেরি করলে আর ওই দিক থেকে ফিরতেও দেরি হবে, আর তাছাড়া হয়তো মন্দিরও বন্ধ হয়ে যাবে। এখান থেকে মানে দূরত্বটাও তো অনেকটা, যেতেও বেশ কিছুক্ষণ সময় লাগবে। তো চলুন এখন বার হই, পরে রাস্তাতে আবার আপনাদের সাথে সব কিছু শেয়ার করব। তো এখন বেরিয়ে যাই।
একেবারে বেহালার চৌরাস্তায় বাসে উঠে ক্যামেরা অন করলাম, কেননা বাড়ি থেকে বেরোনোর পরেই বাস পেয়ে গেছিলাম। আর এখন পৌঁছে গেলাম খিদিরপুর, এই যে পঞ্চানন মন্দির।
খিদিরপুরের পঞ্চানন মন্দির ক্রস করে, হেস্টিংস ক্রস করে আমরা এখন উঠে গেলাম ফ্লাইওভারে। আমরা বেহালা চৌরাস্তা পর্যন্ত এসে ওখান থেকে দুশো বাইশ নম্বর বাসে উঠেছি। এটাতে করে আমরা যাব ডানলপ পর্যন্ত। তারপরে ওখান থেকে বাসে কিংবা অটোতে করে খুবই কম দূরত্ব দক্ষিণেশ্বর পৌঁছে যাব। এছাড়াও বেহালা অঞ্চল থেকে রাসবিহারী কিংবা টালিগঞ্জ থেকে মেট্রো করেও দক্ষিণেশ্বর যাওয়া যায় খুব সহজেই। আর এই দেখুন, গল্প করতে করতে পৌঁছে গেলাম ভিক্টোরিয়া মেমোরিয়াল। ভিক্টোরিয়া মেমোরিয়ালে লাগোয়া এই জায়গাটা হচ্ছে মোহরকুঞ্জ। এই পার্কটি বেশ সাজানো গোছানো। শীতকালে বিভিন্ন ধরনের ফুলের গাছও লাগানো হয়, ডালিয়া, গাঁদা, বিভিন্ন যে সিজন ফ্লাওয়ারগুলো সেগুলো থাকে। তাছাড়া গোলাপের বিভিন্ন ভ্যারাইটি এখানে দেখা যায়। এখানে লাইট অ্যান্ড সাউন্ড শো হয় সন্ধ্যাবেলায়। আর একটা যে স্টেজ রয়েছে এখানে বিভিন্ন সময় বিভিন্ন অনুষ্ঠানও হয়ে থাকে। তো যাই হোক, আপনাদের সাথে গল্প করতে করতে পৌঁছে গেলাম ধর্মতলা। আর ধর্মতলা থেকে ডান দিকে টার্ন নিয়ে চিত্তরঞ্জন অ্যাভিনিউ দিয়ে যাচ্ছি আমরা এখন। তবে এই দিকটা মানে এই অঞ্চলগুলো, এই রাস্তাগুলো আমার খুব একটা পরিচিত নয়। এই দেখুন পেট্রোল পাম্পের সামনে একটা সুন্দর রথের মডেল করা রয়েছে। আর এখন শোভাবাজার পৌঁছে গেছি। প্রথমে বাসে বেশ ভিড় থাকলেও এখন কিন্তু একদম খালি হয়ে গেছে। তো যাই হোক, এখন একটা ব্রিজ ক্রস করছে। এটা কি ব্রিজ আমি জানি না, আপনাদের জানা থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। তো এই ব্রিজটা ক্রস করেই আমরা একটা ফ্লাইওভারে উঠলাম। নিচেই রেল লাইন রয়েছে। এটা সম্ভবত টালা ব্রিজ, ভুল হলে অবশ্যই শুধরে দেবেন। আর এই দেখুন বাঁ হাতে আরও একটা ফ্লাইওভার এসে এই ব্রিজটার সাথে যোগ হয়েছে। বাস পুরো খালি হয়ে গেছে, এখন শুধুমাত্র আমরা দুজন যাত্রীই রয়েছি। তো এখন আমরা ডানলপে নেমে গেছি। এই পেট্রোল পাম্পের ভিতর দিয়েই আমরা যাব, সেরকমই লোকজন দেখিয়ে দিলেন যে এখান দিয়ে গিয়েই আমরা বাস বা অটো পাবো।
আর দক্ষিণেশ্বর যাবে? দক্ষিণেশ্বর
ওই যে ওখান দিয়ে যাবে বাঁ দিকে।
ওই তো তোর বাস বেরিয়ে যাচ্ছে, রাস্তা চলে যাবে।
এখন আমরা তো বাস থেকে নেমে গেছি। তো এখানে বিবেকানন্দ এবং একটা সুন্দর মন্দিরের মডেল করা রয়েছে। এখন আমাদেরকে রাস্তা ক্রস করে ওই দিকে যেতে হবে। এই দিকে রয়েছে অটো বা টোটো স্ট্যান্ড। আমরা এখান থেকেই একটা টোটো নিয়ে নিলাম। আমরা এখন যাচ্ছি আদ্যাপীঠ। এখন পনেরো টাকা করে পার হেড লাগলো আমাদের। এই যে গেটের কাছে পৌঁছে গেছি। এখানে যেখানে ডালা নিলাম, বললেন যে এখনও মন্দির খোলা আছে, পুজো দেওয়া যাবে। তো সেই জন্য দুজনে দুটো ডালা কিনে দৌড়চ্ছি আর কি বলা যায়। তো তাড়াতাড়ি যাচ্ছি, মন্দিরে পুজো হচ্ছে, নাম গান হচ্ছে। তো চলুন এখন মূল মন্দিরে যাই। এখানে মায়ের মন্দিরে আমরা ডালা নিয়ে যেতে পারলাম না, আগেই আমাদের ডালা অন্য জায়গায় জমা দিতে হলো এবং সেখান থেকে একটা কুপন দিল। ডালা সংগ্রহ করার সময় ওই কুপন দেখিয়েই নিতে হবে। এখানে নাট মন্দির থেকেই সবাই মায়ের দর্শন করছে, আর খুব অল্প সময়ের জন্যই মায়ের দর্শন পেলাম। আর যেহেতু ওপরে ছবি তোলা বারণ ছিল, সেজন্য আর কোনো রকম ছবি এখানে তুলিনি।
দারুণ টাইমে ঢুকেছি বলো।
হ্যাঁ, একদম মানে ঠিকঠাক টাইমে মন্দির বন্ধ হয়ে যাওয়ার ঠিক আগে হ্যাঁ ঢুকে পুজো দেওয়া হলো, প্রসাদ পরে নেব, এখন তো প্রসাদ দিচ্ছে না, এখানে সিস্টেম আলাদা।
টাইম পুজো দেওয়াটা কোনো ব্যাপার না, দর্শনটাই বড় জিনিস। দর্শন, হ্যাঁ, আলাদা সব সব পাল্টে দিয়েছে একদম।
হ্যাঁ, এখানে দিয়ে দিলাম, মানে কি প্রসাদ জমা দিয়ে কুপন দিয়ে দিল একটা, আবার ওই কুপন দেখিয়ে তারপরে নিতে হবে প্রসাদ।
হ্যাঁ,
আর আমরা ভোগের প্রসাদ, হ্যাঁ টিকিটও কেটে নিলাম। এখন কত করে নিল ভোগের?
ষাট টাকা,
ষাট টাকা করে, এক একজনের ষাট টাকা করে নিল। তো এখানে কেটে নিয়েছি। এবার আমরা যাচ্ছি দক্ষিণেশ্বর। দক্ষিণেশ্বরে ওখানে মায়ের দর্শন করে তারপরে আবার এখানে আসবো ভোগ। তো এখানে না দর্শন করে গেলে মন্দির বন্ধ হয়ে যাবে, তো ওই জন্য এখানে দর্শনটা করে নিলাম। এখন যাই ওখানে গিয়ে দেখি কি হয় হয়। আর এখান থেকে টোটো কত নিচ্ছে আমাদের যেতে?
পনেরো টাকা করে পার
পনেরো টাকা করে নেবে, পার পার্সন ফিফটিন রুপিস করে নেবে। অনেক বছর পরে আমিও এসেছি, ভজাদাও অনেক বছর পরে এসেছে।
অনেক বছর বাবা, অনেক বছর বাদে এটা
হ্যাঁ, আর কত কিছু চেঞ্জ হয়ে যায় বলো।
মা টেনেছে। হ্যাঁ, অনেক চেঞ্জ হয়ে গেছে, অনেক চেঞ্জ।
হ্যাঁ, আর আগে তো আমরা যখন ওখান থেকে আসতাম তখন এসেছে প্রত্যেক সপ্তাহে।
খিদিরপুর থেকে আসলে আমরা প্রত্যেক সপ্তাহে
বাবা,
দক্ষিণেশ্বর আমার প্রাণ ছিল।
যে কোনো মানে ঠাকুরের স্থানেই দেখবে, ঠাকুর যদি না টানে যাবে যাওয়া হয় না, সেখানে ঠাকুর মানে টানতে হবে।
না টানলে
আমরা প্রথমে আদ্যাপীঠে এসে পুজো দিলাম, কেননা আদ্যাপীঠে মায়ের মন্দির তাড়াতাড়ি বন্ধ হয়ে যায় সাড়ে এগারোটার মধ্যে, আর দক্ষিণেশ্বরে মায়ের মন্দির কিন্তু একটা পর্যন্ত খোলা থাকে। তাই আমরা এখন দক্ষিণেশ্বর যাচ্ছি। এই এসকালেটরে করে স্কাই ওয়াকের উপরে যাওয়া যাবে। এটি দক্ষিণেশ্বর স্কাই ওয়াক বা দক্ষিণেশ্বরের রানী রাসমণি স্কাই ওয়াক। স্কাই ওয়াকে ওঠার জন্য মন্দিরের গেটের দুই পাশেই রয়েছে এসকালেটর।
বাবা, কতদিন পর আমি চিনতেই পারছি না, আমি চিনতেই পারছি না কতদিন পর মা ভবতারিণী ফেরিঘাট। আর এটা হচ্ছে তোমার দক্ষিণেশ্বরের
গেট দিয়ে ঢুকে আমরা চলে আসলাম এখন মন্দির চত্বরে। আর ঢুকেই ডান হাতে রয়েছে শ্রী শ্রী রামকৃষ্ণদেবের একটা বড় পিকচার, আর বাঁ হাতেই তো মায়ের মন্দির। মায়ের মন্দির দেখে মনটা ভরে গেল, মনে হচ্ছিল এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দু চোখ ভরে শুধু দেখতেই থাকি। তো যাই হোক, এখন একটু মায়ের মন্দিরের সামনে দাঁড়িয়ে ছবিও তুলে নিলাম, কেননা ভিতরে তো ক্যামেরা অ্যালাউ নয়, কোনো রকম ফোন বা ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না। আর এই যে এই জায়গাতে কিন্তু কাউন্টার করা আছে মোবাইল জমা দেওয়ার জন্য। আমরা মোবাইল জমা দিয়ে ডালাও কিনে নিয়েছি। আর এই দেখুন আমার কাছে কিন্তু টাকার ব্যাগ রয়েছে। আর এই যে দূরে দেখতে পাচ্ছেন লাইন রয়েছে, এখানে ছেলে এবং মেয়েদের আলাদা আলাদা লাইন হয়। এখানেই ব্যাগ মোবাইল সমস্ত চেক করে কিন্তু মূল মন্দিরে প্রবেশ করানো হয়। আমরা মায়ের দর্শন করে সমস্ত কিছু কালেক্টও করে নিয়েছি। পুজো দিতে যাওয়ার আগে, মানে মূল মন্দিরে ঢোকার আগে আপনাকে মোবাইল জমা রাখতেই হবে। তবে টাকার ব্যাগ নিয়ে আপনি ভিতরে যেতেই পারেন, সেখানে কোনো বাধা নেই। তবে বড় ব্যাগ কিংবা মোবাইল এগুলো নিয়ে যাওয়া যাবে না, এগুলো আপনাকে এখানেই জমা দিতে হবে। আর এখানে আমরা দুটো মোবাইল একটা ব্যাগ জমা দিয়েছিলাম, তো আমাদের ষোলো টাকা মতো লেগেছিলো। আবার যখন আপনি কালেক্ট করতে যাবেন ওই বিলটা কিন্তু আপনাকে দেখাতে হবে, তারপরেই আপনি কালেক্ট করতে পারবেন। আর এখন আমরা একটু গঙ্গার ঘাটে চলে আসলাম, একটু গঙ্গার জল মাথায় দিয়ে নেব। তবে অনেকেই এখানে কিন্তু গঙ্গা স্নান সেরে শুদ্ধ বস্ত্র পরে তারপরেও মায়ের পুজো দেন। আবার অনেকে আছেন এমনি স্নান করতে এসেছেন হয়তো। তো ভালোই ভিড় আছে দেখছি গঙ্গার ঘাটটাতে, কিন্তু আমরা খুব ভালো মায়ের দর্শন পেয়েছি। আমরা বেশিক্ষণ লাইনও দিতে হয়নি। আর আমরা সাইড ফেস দেখেছিলাম প্রথমে, কিন্তু নাট মন্দির থেকে মায়ের খুব সুন্দর দর্শন পেলাম।
এখানে আসলাম গঙ্গা, একটুখানি গঙ্গার জল মাথায় দেবো না তাই কখনো হয়? একটুখানি মা গঙ্গার জল মাথায় দিয়ে নিলাম।
আর এখানে দুটো ঘাট রয়েছে বড় বড়, আর এই দুটো ঘাটের মাঝের যে অংশটা সেখানে বিভিন্ন স্ট্যাচু বানানো রয়েছে। ভিতরে তো ক্যামেরা এলাও না, তাই বাইরে থেকেই দেখাচ্ছি এই বারোটা শিবের মন্দির। এখানে মা শারদার একটা মূর্তি রয়েছে। আর এইটা হচ্ছে নহবত, বিভিন্ন শুভ অনুষ্ঠানে এখানে নহবত বসতো আগে। আর মূল মন্দিরের গেটের সামনেই রয়েছে রানী রাসমণির মন্দির। এখানে রানী রাসমণির একটি মূর্তি রয়েছে।
আমাদের দর্শন হয়ে গেছে। কেমন দর্শন করলাম বলো?
খুব ভালো দর্শন হয়েছে।
খুব ভালো দর্শন করেছি আমরা।
বাবা, মা যা দর্শন করিয়েছে, খুব ভালো।
হ্যাঁ, আমরা প্রথমে তো ভেবেইছিলাম যে আমাদের ঠিকমতো দর্শনই হবে না, কিন্তু এত সুন্দর দর্শন হয়েছে।
হবে না কিছু, দেখি এবার প্রসাদটা হয় কি না।
হ্যাঁ, ভোগ না সব ঠিক হবে। মা যখন ডেকেছে মা দর্শন দেবে না সেটা হয়?
হয় রে বাবা, হুট করে ঠিক হয়েছে, হুট করে হয়ে গেল।
এত দূর থেকে এসছি। হ্যাঁ, খুব সুন্দর দর্শন হয়েছে। সাইড দিয়ে আমরা উঠেছিলাম ঠিকই তাড়াতাড়ি করার জন্য, কিন্তু দূর থেকেও আমরা মানে নাট মন্দির থেকে একদম সোজাসুজি দর্শন করতে পেরেছি। খুবই ভালো লাগছে বাবা। এত দূর থেকে এসে যদি দর্শন না হয় খুব, হ্যাঁ খুবই বাজে লাগতো।
দর্শন না হয় তাহলে তো খুব আরো মা মার বড় রাগ করে যেতে হতো। বল,
হ্যাঁ, মনে হতো যে মা কি রে মা আমাদের ওপরে খুব হলেন না।
এত
সত্যি দর্শন ওখানেও হয়েছে, আদ্যাপীঠে আদ্যা মায়েরও খুব ভালো দর্শন করেছে এখানে।
ওখানে
হ্যাঁ, দক্ষিণেশ্বরেও খুব ভালো দর্শন হলো মায়ের, মনটা ভরে গেছে একদম সত্যি কথায়।
সত্যি মনটা ভরে গেছে।
এখন যাচ্ছি আবার আদ্যাপীঠে, দক্ষিণেশ্বর থেকে দক্ষিণেশ্বর থেকে আবার এখন আদ্যাপীঠ যাব, তারপর ওখানে গিয়ে আবার মায়ের bhog prosad নেব। টিকিট তো কুপন তো আগেই কেটে নিয়ে চলে এসেছি, তো এখন ওখানে যাচ্ছি। এখান থেকে টোটো ধরবো, টোটো বা অটো যাই হোক দিয়ে যাব। এইখানে সব খাওয়ার হোটেল আছে, কচুরি, ভাত, ফ্রায়েড রাইস, আলু পরোটা, ছোলা সবই খাওয়া। এই যে কচুরি, দই বড়া, ধোসা। এখানটা একটু মন্দির থেকে বেরিয়ে এসে এই জায়গাগুলোতে সব খাবার দোকান, সমস্ত দুই ধারে, রাস্তার দুই ধারেই খাবার দোকান আছে। নিজেদের পছন্দ মতো খাবার খেতে পারবেন। এখানে শাঁখা, শাঁখ, বিভিন্ন ঠাকুর ইয়ে পট সমস্ত কিছু রয়েছে, পূজার সামগ্রী। এখানে অটো স্ট্যান্ড, আমরা এখান থেকে অটো নেব একটা, দুজন।
দক্ষিণেশ্বর থেকে আদ্যাপীঠ পর্যন্ত পনেরো টাকা করে ভাড়া। এখন প্যাসেঞ্জার নেই, তো সেই জন্য আমাদেরকে বলছে পঞ্চাশ টাকা দিতে হবে। তো আমরা আবার বললাম ঠিক আছে পঞ্চাশ টাকায় যাব না, চল্লিশ টাকায় যদি হয় চলো। তো এই ছেলেটি রাজি হয়, তো ওই এখন আমাদেরকে আদ্যাপীঠে মায়ের মন্দির পর্যন্ত নিয়ে যাচ্ছে। মন্দিরে পৌঁছাতে পৌঁছাতে আমাদের তো সাড়ে বারোটা বেজে গেল। তারপর কোন দিকে প্রসাদ ঘর সেইটা দেখে খুঁজে আস্তে আস্তে একটু সময় লাগলো। তো এসে এখন বসে গেছি ভোগ খেতে। আর এখন পোলাও আর বেগুনি দিয়েছে, অপূর্ব খেতে, বিশ্বাস করুন এত সুন্দর স্বাদ। আর এখন দিল সাদা ভাত আর পটল আলুর তরকারি। আর এবার এসে গেল খিচুড়ি আর চচ্চড়ি। প্রত্যেকটা রান্নার স্বাদ অসাধারণ। আর এই রকম গাড়ি করে নিয়ে নিয়ে যাচ্ছে আর দিতে থাকছে হাতায় করে করে। দুজন আছে, দুজন দুদিকে দিচ্ছে আর কি।
তো এইভাবে আর এই সামনেতেই রান্না হচ্ছে, বেগুনি ভাজা হচ্ছে, ওখানে কাটাকাটি করছে, প্রচুর মানুষ এখানে কাজ করছেন। আর এই দেখুন এখন দিল চাটনি আর এদিকে পায়েস। আমাদের অন্নভোগ খাওয়া হয়ে গেছে। আর চলুন দেখায় কত বড় এই হলটা। প্রচুর মানুষ একসাথে বসে এখানে bhog prosad গ্রহণ করতে পারবে। অনেক বড় ঘর। এখানে অনেক গরিব মানুষকেও ফ্রিতে bhog prosad খাওয়ানো হয়। আমাদের প্রসাদ কালেক্ট করার কুপনটা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, সেটাই ভজাদা এখন খুঁজছে।
আমাদের প্রসাদের কুপন হারিয়ে গেছে, এখন ভজাদা খুঁজছে খুব করে, ওর কাছেই ছিল। এখন আমরা প্রসাদ পাবো কিনা জানি না, এখানে গিয়ে বলতে হবে, দেখি একবার বলে যদি দেয়। কোথায় এটা ওটা বার করছে তো সবসময় টাকা পয়সা হারিয়ে গেছে, কোথায় পড়ে গেছে।
খাওয়া করে পেট পুজো হয়ে গেছে।
হ্যাঁ, পেট পুজো হয়ে গেছে ঠাকুরের প্রসাদটা।
কুপন নাম্বারটা মনে থাকলেও হতো, তবে সেটাও অত ভালো করে লক্ষ্য করা হয়নি।
এই যে খুঁজে পাওয়া গেছে, এখন যাই গিয়ে প্রসাদ নিয়ে নিই। এই যে খুঁজে পেয়েছি,
পেয়েছো? আমি ওইটাই চিন্তা করছিলাম।
ভিজে গেছে।
হ্যাঁ, ও ঠিকই বলেছে। আস্তে আস্তে তুমি এবার বোঝো, এদিক দিয়ে যাবে, গিয়ে ডান হাতে দেবে সেক্রেটারি অফিস, ও দেবে ওই জানলার সামনে ঝুড়ি করে রাখা আছে, ওখানে দেখে
কোথা থেকে দেব? আচ্ছা আচ্ছা, এই ডান হাতে যাব, সোজা যাব।
গিয়ে সোজা যাবে।
এই যে হাত মুখ ধোয়ার যে জায়গাটা, এইটার ঠিক এই যে এখানে ফোয়ারা আছে। আর এই উল্টো দিকে গিয়ে এই দিক দিয়ে গিয়ে এই দিকে গেলেই প্রসাদের। এখনও কুপন পাওয়া যাচ্ছে,
ষাট টাকা তার। হুম। হ্যাঁ
এখনও কুপন পাওয়া যাচ্ছে। এইখানে কুপন পাওয়া যায়, এই ওপরে লেখা আছে দেখুন, এখানে হচ্ছে কুপন কাউন্টার।
হ্যাঁ,
এখানে খাবার প্রসাদের কুপন সকাল আটটা থেকে বেলা বারোটা পর্যন্ত। হ্যাঁ, এইখানে হচ্ছে প্রসাদ নেওয়ার, পুজো দেওয়ার পরে এই রুম নাম্বার ওয়ান, আর এই হচ্ছে মেন মন্দির। একবার যাবে নাকি ওপরটায়? আর বন্ধ।
ওখানে দেখা কিছু বন্ধ।
এই হচ্ছে মূল মন্দির, এইখান দিয়েই গেলাম। এখানে হচ্ছে কুপন কাউন্টার, তারপর ওই সোজা গিয়ে ডান দিকে গেলে প্রসাদ নেওয়ার। আর এখানে যেটা পুজো দেওয়া হয়, পুজোর প্রসাদ এখান থেকে নেওয়া হয়। আর এই দিকটা হচ্ছে, এই দিক থেকেই আমরা এসেছিলাম, ঢুকেছিলাম যখন এই দিক থেকে ঢুকেছিলাম তখন।
এই মানে প্রবেশদ্বার এই দিক থেকে সবাই আসছে আর কি মন্দিরের ভিতরে, এইখান দিয়ে, বুঝেছেন? এই দিক দিয়ে এসে এবার এইখানে, এইটা হচ্ছে মা মূল মন্দির এখানে মায়ের, আর এখানে টিকিট কাউন্টার, কুপন কাউন্টার, আর সোজা গিয়ে ডান দিকে গেলে প্রসাদ। তো এখন তো এই যে এখন আমরা প্রসাদ খাওয়া হয়ে গেছে, মায়ের দু জায়গাতেই দর্শনও হয়ে গেছে, সব খুব ভালো দর্শন করেছি, খুব ভালো bhog prosad খেয়েছি আদ্যাপীঠে। তো এখন আমরা এবার বাড়ির উদ্দেশ্যে যাব। এখন কটা বাজছে? আমাদের সব কিছু হতে হতে একটা দশ, এখন একটা দশ মতো বাজছে, এর মধ্যে আমাদের সব কিছু কমপ্লিট হয়ে গেছে, মায়ের দু জায়গাতেই দর্শনও হয়ে গেছে। এখন বাড়ি যাচ্ছি, এখন গিয়ে বাস ধরবো আবার আমাদের ওদিকে। আর এই যে এই যে মূল মন্দির মানে গেট, এখানটা একটা স্বামী বিবেকানন্দের স্ট্যাচু করা আছে। চলুন এই দেখুন ব্যাক ক্যামেরা, এখানটা স্বামী বিবেকানন্দের একটা স্ট্যাচু আছে।
আমরা দক্ষিণেশ্বর তো চলে এসেছি আদ্যাপীঠ থেকে, আর এখন অটো ধরলাম ডানলপ যাওয়ার জন্য। তো এখানে কি অবস্থা দেখুন, বাঁ দিক ছেড়ে সব সময় ডান দিক চেপেই যাচ্ছে, কোনো রুলস কিচ্ছু মানছে না, একদম সিগন্যাল বলে তো কিছু নেই, পুলিশকেও মানছে না। আর এই যে কোথা দিয়ে কোথা দিয়ে যে নিয়ে যাচ্ছে, খানা খন্দ, এই শর্টকাট বলে এই জায়গাটা দিয়ে নিয়ে আসলো আমাদেরকে। তো যাই হোক, অটো থেকে নেমে ধরে প্রাণ এলো আর কি। এখন বাসে উঠে গেছি, এখন ধর্মতলা পৌঁছে গেছি। আর আজকের ভিডিও আর বেশি বড় করছি না, এখানেই শেষ করছি। আজকের ভিডিও আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন, যদি ভালো লাগে একটা লাইক করে দেবেন। আর আপনি যদি আমার চ্যানেল প্রথমবার ভিজিট করেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন। ফিরে আসবো আবার একটা নতুন দিনের গল্প নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন।